বুঝছেন কোথায় আসতে যেতেছি আমি? মানে আপনারা অলরেডি স্পেনে আছেন, অ্যাপ্লাই করছেন সৌজন্যের জন্য, মানে পলিটিক্যাল মাসে যে কোনো একটা করছেন, কিন্তু আপনারা রিজেক্ট হয়ে গেছে। রিজেক্ট হওয়ার কারণে এখন তখন আপনারা এই যে কাজ খোঁজার জন্য সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা অ্যাপ্লাই করে যদি এক বছরের মধ্যে অলরেডি একটা যদি কাজ পান বা অলরেডি আপনার কাজ একটা আছে, এক বছর পরে আপনারা লিগ্যাল হয়ে যেতে পারবেন। যদিও এটা স্পেনের একটা আইন, তবে আপনারা যদি অন্য দেশ থেকে গিয়া সেখানে অ্যাসাইলিয়াম মারেন বা সেখানে কাজের জন্য খোঁজেন বা সেখানে ঢুকিয়া পলিটিক্যাল মারেন বা এই প্রসেসগুলো ফলো করেন, তাহলে স্পেনের সৌজন্য পাইতে পারেন।
কত বড়
এটা হিউজ একটা অপরচুনিটি তারা দিতেছে।
ঠিক আছে।
যদি আমি ইললিগাল হইতাম তাহলে আমি এটা যে করতাম, আসলে আমি সত্যি করে বলতেছি। আমার 2 বছরের স্টুডেন্ট সৌজন্য আছে, এই যে প্রমাণ। আমি এখন সেটা কনভার্ট করে কাজের সৌজন্য করতে চাই, মানে সানাতরিয়ার টাইমের জন্য অপেক্ষা করতে হইব না। এটা হিউজ একটা অপরচুনিটি তারা দিতেছে। এটা কখনো আমি শুনি নাই যে এরকম একটা জিনিস কেউ করছে আজ পর্যন্ত কোনো দেশে, তবে স্পেনে এটা করছে এই প্রথমবার শুনলাম, খুব শুনতে ভালো লাগছে। মানে যদি আপনাদের স্পেনে যাইতে পারবেন কাজ খোঁজার জন্য, মানে অলরেডি কাজ হাতে নিয়ে সেখানে যাইতে হইব না, কারণ ভিসাতে যান হয়তো স্টুডেন্টে বা নইলে কাজের বিষয়ে, মানে সেখানে কাজ একটা আছে সেটা করতে যেতে, কিন্তু এখানে হচ্ছে কাজ খুঁজতে যাওয়ার জন্য আপনাদেরকে ভিসা দেওয়া হইব। এটা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে যেই ইনফরমেশনটা নিয়ে আইছি সেটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ইনফরমেশন, কারণ আমি তো আপনাদেরকে সবসময় ইতালিয়ান ইনফরমেশনই দিয়ে থাকি। তবে আজকের সেটা হচ্ছে একটা ইনফরমেশন যেটা যদিও স্পেনের, তবে আমি মনে করি আপনারা যারা ইতালিতে আছেন বা পুরো ইউরোপে যারা আছেন তাদের জন্য এটা, এবং ইউরোপের বাইরেও যারা আছেন তাদের জন্য এটা একটা ইন্টারেস্টিং ইনফরমেশন হইতে যেতেছে। কারণ কি? কারণ আপনি জানেন তো ইতালিতে এখন ডাইনপন্থী সরকার, ডাইনপন্থী সরকার হচ্ছে বিদেশিদেরকে দেখতে পারে না, এবং শুধু ইতালিতে না, এটা প্রায় পুরো ইউরোপেই এখন সরকার যেগুলো সেগুলো আস্তে আস্তে ডাইনের দিকে যেতেছে গিয়া। তবে একটা একটা দেশ আছে যেটা একটা এক্সেপশন, মানে ওই দেশটা হচ্ছে বামপন্থী দিকে যাইতেছে, কারণ ওইখানে বামপন্থী সরকার জিতছিল। জানেন তো বামপন্থী সরকার সবসময় বিদেশিদেরকে হেল্প করতে চেষ্টা করছে, এবং সে দেশটা হচ্ছে স্পেন। স্পেনের গত নভেম্বরে একটা নতুন আইন পাশ হয়েছে, ইমিগ্রেশন আইন, যেটা এখানে যে 60 লক্ষ বিদেশি আছে ওনাদের তো এফেক্ট হবেই। তো আমি মনে করি যারা ইউরোপে আছেন বা ইউরোপের বাইরে আছেন, ইতালিতে আছেন, তাদের জন্য হেল্পফুল হইতে পারে। এবং এটা হচ্ছে নতুন ইমিগ্রেশন আইন, কারণ তার নতুন কিছু রুল কি হয়েছে চালু করছে, নতুন কিছু আইন করছে, সেগুলো আমি বলে দিব। তবে বলে দিই এর আগে যে এই আইনটা এফেক্ট হবে 20 মে 2025 সাল থেকে, ঠিক আছে? এবং এটা 2027 সাল পর্যন্ত এফেক্ট হবে এই আইনটা। তার মানে যদি আপনাদের যদি ইতালী যদি ভালো না লাগে বা ফ্রান্স বলেন, জার্মান বলেন, অন্যান্য দেশ, ক্রোয়েশিয়া, মানে যে কোনো দেশে যদি আপনারা আসেন ভালো না লাগে, তাইলে আপনাদের এই অপশনটাও আছে আমি মনে করি। আপনারা তো জানেন আমি সবসময় বিদেশিদেরকে হেল্প করার জন্য ভিডিও দিয়ে থাকি, সেটা ইতালী হোক কেন বা অন্য যে কোনো দেশে হোক না কেন। তাই আমি আজকে আপনাদেরকে ভিডিওটা দিতেছি, মনোযোগ দিয়ে শুনেন। আশা করি এটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের নতুন কিছু আইডিয়া হতে পারে। জানেন তো আপনারা তো বিদেশে আইছেন থাকার জন্য, টাকা কামানোর জন্য। এখন সেটা যে ইতালিতে হইতে হইব এমন কোনো কিছু নাই, এমন কোনো ব্যাপার না। আপনারা যে কোনো দেশে, যে দেশে ভালো অপরচুনিটি পান সে দেশেই তো যাবেন, এটাই নিয়ম, এটাই নর্মাল। তাইলে প্রথমে আমি একটু ডিটেলে যাওয়ার আগে একটু বইলা দিই কী কী মেইন ফোকাস এই আইনটার। ওকে, এই আইনটার প্রথম ফোকাস হচ্ছে যে নতুন চার ধরনের সৌজন্য তারা দিতেছে। একটা হচ্ছে কি হয়েছে সোশ্যাল সৌজন্য বলে সেটারে, একটা হচ্ছে ফরমেশন মানে কি হয়েছে পড়ালেখার জন্য, আর একটা হচ্ছে ওয়ার্কিং সৌজন্য যে একটা, সেটা এভলভ হয়েছে। আর একটা হচ্ছে যে সেকেন্ড অপরচুনিটি। এটা খুবই একটা ইন্টারেস্টিং সৌজন্য আমি মনে করি। আস্তে আস্তে সবগুলোর ব্যাপারে আপনাদেরকে বলবো। এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস এই আইনের মধ্যে আছে, যেটা হচ্ছে যে আগে আপনারা তো জানেন ইতালিতে যারা তারা চিনেন সানাতোরিয়া, বা যদি বাংলাতে বলতে যাই মানে লিগেল হওয়া। স্পেনের প্রসেস ছিল যে আপনারা মিনিমাম 3 বছর স্পেনে লিগেলভাবে থাকতে হবে, মানে যে কোনো একটা সৌজন্য দিয়ে মিনিমাম 3 বছর স্পেনে থাকতে হইব, তখন আপনারা মানে লিগেলতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, মানে সানাতোরিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন যে নতুন আইনটা হয়েছে সেটা 3 বছর থেকে নামাইয়া 2 বছর আনিয়ে দিছে। তার মানে আপনারা যদি মিনিমাম 2 বছর ইতালি স্পেনে লিগেলভাবে থাকতে পারেন, তাহলে আপনাদের অ্যাপ্লাই করতে পারবেন আপনারা লিগেল হওয়ার জন্য, মানে নর্মাল সৌজন্য পাওয়ার জন্য আর কি। জানেন তো নর্মাল সৌজন্যের কতটুকু পাওয়ার, কতটুকু অপরচুনিটি, কারণ পলিটিক্যাল সৌজন্য, ইন্টারন্যাশনাল প্রোটেকশন সেগুলোর কিছু লিমিটেশন আছে যেগুলো নর্মাল সৌজন্যতে নাই, ঠিক আছে? সেজন্য সবসময় ভালো হয় যদি আপনারা লিগেল হয়ে যেতে পারেন। এখন স্পেনের এই অপরচুনিটি আরও বাড়ছে, ওকে। তারপর আরেকটা হচ্ছে যে আপনাদের যে কাজের অপরচুনিটি সেটার অনেক একটা বড় একটা ইমপ্রুভ আইছে, ওকে। যেটা হচ্ছে আমি আপনাদেরকে সামনে বলতে আছি, কারণ আগে পুরা লিস্টটা একটু বইলা দিই। তারপর হচ্ছে রিকনজুনিমেন্টো ফ্যামিলিয়ার। রিকনজুনিমেন্টো ফ্যামিলিয়ার যারা বুঝেন না, সেটা হচ্ছে যে আপনাদের ফ্যামিলি মেম্বার দেশে আছে তাদেরকে আনা, সেটার ব্যাপারেও তারা নতুন যে আইনটা হয়েছে সেটা অনেক ভালো একটা ইমপ্রুভ করছে, ওকে। এরপর হচ্ছে নতুন একটা খুবই ইন্টারেস্টিং জিনিস তারা দিছে, সেটা হচ্ছে কাজ খোঁজার জন্য ভিসা। এটা কখনো আমি শুনি নাই যে এরকম একটা জিনিস কেউ করছে আজ পর্যন্ত কোনো দেশে, তবে স্পেনে এটা করছে এই প্রথমবার শুনলাম, খুব শুনতে ভালো লাগছে। মানে যদি আপনাদের স্পেনে যাইতে পারবেন কাজ খোঁজার জন্য, মানে অলরেডি কাজ হাতে নিয়ে সেখানে যাইতে হইব না, কারণ ভিসাতে যান হয়তো স্টুডেন্টে বা নইলে কাজের বিষয়ে, মানে সেখানে কাজ একটা আছে সেটা করতে যেতে, কিন্তু এখানে হচ্ছে কাজ খুঁজতে যাওয়ার জন্য আপনাদেরকে ভিসা দেওয়া হইব। এটা একটা খুবই সুন্দর একটা ইনিশিয়েটিভ আমি মনে করি তাদের। এবং যারা স্টুডেন্ট আছেন এবং যারা সেখানে ট্রেনিং করতেছেন, তাদের স্টুডেন্টে আপনারা জানতে তাদের কাজ করা অ্যালাউড না। শুধু স্পেনে না, যে কোনো দেশে এটা ছিল, কাজ করা অ্যালাউড ছিল না। তবে এখন নতুন আইনের মাধ্যমে তাদের সে অ্যালাউডটা করা হয়েছে, সপ্তাহে 30 ঘন্টা করে তারা কাজ করতে পারবে, মানে কাজ এবং পড়ালেখা দুটোটাই চালিয়ে যেতে পারবে, যেটা ইমপ্রুভ করছে। এটা হচ্ছে মানে যেই 5-6, আমি নিজে বলে গেছি কয়টা বলছি, যে 5টা 6টা নতুন রুল তারা দিছে এই আইনের মধ্যে, এগুলো হচ্ছে এগুলা। এখন আমি আস্তে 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 চেষ্টা করবো আপনাদেরকে একটু খুইলা এক্সপ্লেন করার জন্য, কারণ এভাবে বললে তো অনেকজন কিছু বুঝবেন না। ওকে, তবে জানি না পুরা যত লিস্টের যতগুলো সেকশন আছে সবগুলা কি খুলে বলতে পারবো, তবে আমি বেশি করে ফোকাস করব যেগুলা কাজের উপরে, ওই কি যে সেকেন্ড অপরচুনিটি মানে দ্বিতীয় অপরচুনিটি যেটা আছে, তারপর কাজ করার জন্য ভিসা, সেগুলোর উপর একটু ফোকাস করার চেষ্টা করব। আমার সাথে থাকেন, কারণ যদি সবগুলো যদি ফোকাস করতে যাই তাহলে এটা 1.5-2 ঘন্টার ভিডিও যেতে পারে। <laughs> এত লম্বা ভিডিও আমি কখনো করি না, করবো না। যদি দরকার হয় দিয়ে একটা পার্ট বানাও, তবে আগে দেখে নিই। ওকে, প্রথমত কত ধরনের সৌজন্য আমি যে বলছিলাম আপনাদেরকে 4 ধরনের সৌজন্য দেওয়া হইব স্পেনের। এবং এখানে প্রথম যে সৌজন্যটা হচ্ছে, যেটা হচ্ছে সোশ্যাল সৌজন্য বলে। সোশ্যাল সৌজন্য সেটা হচ্ছে যদি আপনারা স্পেনে অলরেডি 3 বছর কন্টিনিউসলি আছেন, মানে 3 বছর রেসিডেন্স আছে, তখন আপনাদেরকে এই সৌজন্যটা দেওয়া হয়। এবং এর মধ্যে 3 বছরের মধ্যে আপনার মিনিমাম 1 বছরের কাজের কন্ট্রাক্ট আছে। তার মানে কত বড় একটা সুযোগ এটা। দেখেন 3 বছর আপনার আছেন, তারপর মিনিমাম 1 বছরের কাজের কন্ট্রাক্ট আছে এবং আপনাদের নামে কোনো ধরনের কেস নেই। এটা শুধু স্পেনে না, যে কোনো দেশে এটা যে আপনাদের নামে কোনো ধরনের কেস থাকতে আপনারা সাদা থাকতে হবে। সাদা বলতে মানে থিওরিক্যালি সাদা, কাগজপত্রের মধ্যে শরীরের কথা কইতাছি না, থিওরিক্যালি সাদা থাকতে হইব। সাদা থাকলে আপনাদের কি হয়েছে এই সৌজন্যটা পাবেন, যেটা সোশ্যাল সৌজন্য দেওয়া হয়। এবং সৌজন্য ব্যাপার আরেকটা বলতেছি, এখন এগুলা আবার কি হয়েছে তাদের যে সৌজন্যগুলো দেয় সেগুলোর আবার কি হয়েছে টাইম বাড়ায় দিছে। যেটা আগে 2 বছরের ছিল সেটা 3 বছর করে দিছে, আর যেটা আগে 4 বছর একটা ছিল সেটা 5 বছর করে দিছে। তার মানে এখন সৌজন্যের টাইম অনেক বাড়ায় দিছে তাদের, এটাও একটা ভালো জিনিস আমি মনে করি। তারপর আরেকটা হচ্ছে যে কাজের সৌজন্য যেটা কাজের জন্য দেওয়া হয়, সেটা আপনার মিনিমাম 2 বছর কী করেছে লিগেলভাবে থাকতে হইব এবং কাজ করতে হইব মিনিমাম 6 বছর 6 মাস ধরে, মিনিমাম 6 মাস ধরে কাজ করতে হইব এবং 2 বছর ধরে লিগেলভাবে থাকতে হইব যদি আপনারা লাবোরাল সৌজন্য যেটা সেটা পাইতে চান। এবং আপনাদেরকে দেখাইতে হইব যে কি হয়েছে আপনারা লিগেলভাবে কাজ করতেছেন, কারণ কাজের কন্ট্রাক্ট এবং কাজের মালিকের একটা সার্টিফিকেট লাগবে, বুঝছেন না? কাজের মালিক একটা সার্টিফিকেট লাগবে। তবে এখানে আপনার যদি অলরেডি একটা কন্ট্যাক্ট থাকে সেটা দিয়ে করতে পারেন, নতুন করে কন্ট্যাক্ট করতে হইব না। মানে এইগুলা যে সৌজন্যগুলো টিপোলজি আছে, যেমন আরেকটা হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফ্যামিলি সৌজন্য। আপনাদের কি হয়েছে, ছোটো বাচ্চা আছে যেটা জন্ম নিছে কি হয়েছে স্পেনে, নতুন একটা সিস্টেম করতে জন্ম নেয়, সেটা এখনও তবে আইনটা পাশ হয় নাই, সেটা পাশ হওয়ার সম্ভাবনা অনেক বড়। জন্ম নিলে ইতালী মানে স্প্যানিশ হয়ে যাবে, কারণ ইতালিতে যারা আছেন তারা যদি জন্ম নেন তারা 18 বছর পর্যন্ত বিদেশি থাকেন, বিদেশি হয়ে থাকেন। 18 বছর পরে যখন অ্যাপ্লাই করেন তখন ইতালিয়ান হন, যারা মানে ইতালিতে জন্ম নেয়। কিন্তু স্পেনে সেটা এখন বদলাইতে আছে, মানে স্পেনে জন্ম নিলে স্প্যানিশ হয়ে যাবে। সেটা একটা নতুন বিষয়। এবং এইটা সৌজন্যটা 5 বছরের জন্য দিতেছে, যেটা ফ্যামিলি সৌজন্য। মানে আপনার যদি কেউ বাচ্চাটা ইতালিতে জন্ম নিয়েছে আপনাদেরকে সৌজন্য দেওয়া হয় 5 বছরের জন্য, 5 বছরের ফ্যামিলি সৌজন্য। সেটা খুব বড় একটা ভালো একটা সৌজন্য আমি মনে করি এটাও। তারপর আরেকটা হচ্ছে স্টুডেন্ট সৌজন্য ফরমেশন। কারণ আমরা ভালোভাবে জানি যে ইতালিতে বলেন বা যে কোনো জায়গায় স্টুডেন্ট সৌজন্য সেগুলা জন্য আপনার অনেক ক্রাইটেরিয়া আছে, অনেকগুলা কি হয় যে ডকুমেন্ট দেখাইতে হয়, সার্টিফিকেট দেখাইতে হয় পাওয়ার জন্য। এখানে স্পেনে সেটা কি করছে যে আপনাদের মানে বাইরের থেকে আইসে আপনাদের সেটা করতে হবে না। আপনারা যদি এখানে 2 বছর থাকেন মিনিমাম এবং একটা কোর্সের মধ্যে ভর্তি হয়েছেন, মানে ইউনিভার্সিটি বলেন, স্কুল বলেন, হাই স্কুল বলেন, কোর্সে ভর্তি হয়েছেন, তখন আপনাদেরকে 1 বছর একটা সৌজন্য দেওয়া হইব, সেটা তারপর আবার আরেক বছরের জন্য রিনিউ করতে পারবেন। এখন এটা আমি কেন বলতেছি, কারণ এটাও একটা বড় সুযোগ। যেহেতু আপনার বলছি যে আপনার এখন আর আগের মতো 3 বছর অপেক্ষা করতে হবে না লিগ্যাল হওয়ার জন্য, 2 বছর হইলে পারবেন। তার মানে এটা যদি করতে পারেন 2 বছর পরে আপনার লিগ্যাল হওয়ার সুযোগ আছে। বুঝছেন তো কোথায় আসতে যেতেছি আমি? যখন এই 2 বছর সৌজন্যটা রিনিউ করলেন তখন আপনাদের আবার লিগ্যালের প্রসেসটা কিন্তু অন্যরকম, সানাতরিয়া না। মানে সানাতরিয়া তো জানেন যখন বাইরে তখন আপনি অ্যাপ্লাই করেন সেটা, এটা হচ্ছে অটোমেটিক। আপনার 2 বছরের সৌজন্য স্টুডেন্ট করছেন, 2 বছর পরে আপনি কাজের সৌজন্যের জন্য রিনিউ করতে পারেন। মানে কুসুরতে সিম্পল, এটা গিয়া একটা কন্ট্যাক্ট নেবেন, কুসুরতে যাবেন, বলবেন যে আমার 2 বছরের স্টুডেন্ট সৌজন্য আছে, এই যে প্রমাণ, আমি এখন সেটা কনভার্ট করে কাজের সৌজন্য করতে চাই। মানে সানাতরিয়ার টাইমের জন্য অপেক্ষা করতে হইব না। এটা হিউজ একটা অপরচুনিটি তারা দিতেছে। যদি আমি ইললিগাল হইতাম তাহলে আমি এটা যে করতাম, আসলে আমি সত্যি করে বলতেছি, কারণ আমি তো এখানে ইউনিভার্সিটিতে পড়ি, সেই জন্য এটা যে আমি করতাম যদি পারতাম আর কি। এখন তো আমার প্রয়োজন নাই আল্লাহর রহমতে। তাই এটা হচ্ছে প্রথম সেকশন। এখন এই সৌজন্যগুলা আমি তো আপনাদেরকে 4 রকমের সৌজন্য বলছি, এগুলো আপনাদের উপর ডিপেন্ড করবে কার কি কোনটা বেশি প্রয়োজন বা কোনটা বেশি অপরচুনিটি মনে করেন সেটা নিয়ে সেটা করতে পারবেন। এবং যদিও এটা স্পেনের একটা আইন, তবে আপনারা যদি অন্য দেশ থেকে গিয়া সেখানে অ্যাসাইলিয়াম মারেন বা সেখানে কাজের জন্য খোঁজেন বা সেখানে ঢুকিয়া পলিটিক্যাল মারেন বা এই প্রসেসগুলো ফলো করেন তাহলে স্পেনের সৌজন্য পাইতে পারেন, ঠিক আছে? শুধু ইতালির ব্যাপারে আমি কথা বলি সেটা না, আমি অলরেডি আপনাদেরকে বলছি। এখন আসেন যে একটু আগে বলছিলাম যে তাদের টাইমটা এখন কমাই দিছে, মানে আপনাদের লিগেল হইতে যেটা 3 বছর থেকে 2 বছরে নামাই দিছে। এখন আর 3 বছর অপেক্ষা করতে হবে না, কারণ আগে তাদের নিয়ম আছে যে মিনিমাম 3 বছর একটা সৌজন্য, মানে লিগেলভাবে আপনার থাকতে হবে একটা যে কোনো ধরনের সৌজন্য দিয়ে, এখন সেটা নামায় 3 বছর দিয়ে দিছে। এবং যেই ব্যুরোক্রাসির প্রসেসটা খুবই সিম্পল করে দিছে এইমাত্র, যেই নতুন আইনের কারণে, নতুন আইনের মাধ্যমে আর কি, সেটা অনেক সিম্পল করে দিছে। তাই আপনাদের বেশি ভোগান্তিও সহ্য করতে হইব না এবং কী করে যে বেশি দিন অপেক্ষা করতে হইব না, ওকে। এবং যেই লিস্টটা আছে ডকুমেন্ট শো করার লিস্টটা একটু কমাই দিছে, সেটার কারণেও এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। তারপর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে অপরচুনিটি, কাজের অপরচুনিটিটা, সেটা যে আমি আপনাদেরকে বলছিলাম প্রথম হচ্ছে যে যারা সেখানে স্টুডেন্টভাবে আছেন তাদেরও কাজ করার সুযোগ আছে। আগে সেটা অ্যালাউড ছিল না, মানে স্টুডেন্ট হলে তুমি শুধু পড়ালেখা করবা, ইউনিভার্সিটি তোমাকে টাকা দিব কিছু, সেগুলো দিয়ে তোমার পড়ালেখা সব কিছু চালিয়ে যাবে, মানে বাংলাদেশে যেটা স্কলারশিপ বলে আর কি, সেটা এখন নতুন করে দিয়ে যে ঠিক আছে তোমার ফ্যামিলি আছে দেশে, তুমি 30 ঘন্টা কাজ করতে পারো সপ্তাহে সর্বোচ্চ, তবে এটা কিন্তু আবার সর্বোচ্চ 30 ঘন্টা কাজ করতে পারবা। এবং এতে করে তারা একটা জিনিস যাতে ভালো করে তারা ইন্টিগ্রেশন করতে পারে, পড়ালেখা শেষ করার সাথে সাথে যাতে কাজের জগতে ঢুকে যেতে পারে তারা, আর যাতে কি যে সরকারের ঘাড়ের উপর না বসে আর কি, মানে সোশ্যাল সার্ভিস টার্ভিস বোনাস বিভিন্ন টাকা টুকা না খায়, সেটার জন্য এটা একটা চালাকি আর কি, বুঝলেন না। তারপর হচ্ছে এখানে আবার কি, আগে তো আপনাদেরকে যেটা ইতালিতেও আছে জার্মানিতে আছে, যে আপনাদের কাজের জন্য কাজ করতে সেটা দেখানোর জন্য শুধু কন্ট্যাক্ট দিয়ে না, বুস্তা বাগা লাগে, তারপর যে সরকারের যে ট্যাক্স বাগা সেগুলো লাগে, সেটা স্পেনের সে এখন কমাই দিছে। এই অপরচুনিটিটা এতগুলো ডকুমেন্ট তারা আর চায় না এবং প্রসিডিউরটা অনেক সিম্পল করে দিছে। এবং আগে যে বলছি সৌজন্য এখন যে ডেটগুলো আছে মানে ডেডলাইনগুলো বাড় দিছে, যেটা 2 বছর সেটা 3 বছর করে দিছে, আর যেটা 4 বছর ছিল সেটা 5 বছর করে দিছে। এখন তাই আপনার বারবার কোসপুরাতে যাইতে হবে না সৌজন্য এগুলো রিনিউ করার জন্য। এই যে আর একটা যেটা খুবই সুন্দর একটা পদক্ষেপ আমি মনে করি, সেটা হচ্ছে কাজ খোঁজার জন্য ভিসা। মানে আপনাদের মানে কাজ নিয়ে এখানে ঢুকতে হইব না, আপনার কাজ খোঁজার জন্য সেখানে যাইতে পারেন। যেমন সেটা হচ্ছে যে আপনাদের ধরেন আপনারা পড়ালেখা করছেন, আপনার পড়ালেখা কইরা আপনারা এখন ওই দেশে যাইবেন, কিন্তু অনেক সময় দেখা যায় এমবাসিতে অ্যাপ্লাই করতে হয়, ওইখানে একটা স্পন্সর আছে যিনি আপনাকে কাজ দিব, তখন আপনি ওইখানে যাবেন কাজ করবেন। এখন আর সেটার জন্য অপেক্ষা করতে হইব না, আপনারা এই পড়ালেখার সার্টিফিকেট দিয়ে স্পেনে যেতে পারবেন। তো সেটা কি কি জিনিস লাগবে সেটা আমি বলে দিতে চাই। প্রথম হচ্ছে যে একটা ইউনিভার্সিটির টাইটেল লাগবে আপনাদেরকে, ইউনিভার্সিটির টাইটেল যেটা 3 বছরেরও হইতে পারে, 4 বছরও হইতে পারে, এবং যেটাকে আপনি স্প্যানিশ ভাষা করে নিতে হবে এমবিসির থেকে, ঠিক আছে। এবং যে ওইটা একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা বুঝতে হবে যে ওইটা স্পেনে কোনো ভ্যালু আছে কি না। কারণ আপনি যদি কী হয়েছে ইঞ্জিনিয়ারিং করেন, কোন ইঞ্জিনিয়ারিং করছেন সেটা স্প্যানিশ ভাষা করে নিয়ে তারপর সেখানে জমা দিতে হইব, বাংলাতে দিলে হইব না ভাই, এটা খেয়াল রাখবেন। তারপর আপনাকে আরেকটা জিনিস দেখাতে হবে যে আপনি নিজে চলতে পারবেন কিছুদিন, আপনার সে ইকোনমিক ক্ষমতাটা আছে, ইকোনমিক ক্ষমতাটা আছে, আপনি নিজে চলতে পারবেন। সেটা মানে কিছু ব্যাংক অ্যাকাউন্টে টাকা টুকা দেখাইতে হইব। তারপর আপনার কি হচ্ছে একটা স্যানিটারি সিকিউরেশন, মানে আপনার যে কোনো যদি কোনো অসুখ হয় বা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় আপনি কীভাবে চলবেন, ডাক্তার এটা তখন তো আপনি স্প্যানিশ না, তখন তো আপনার সৌজন্য কি হচ্ছে পুরোপুরি স্প্যানিশ কি ব্যুরোক্রেসির মধ্যে ঢুকলেন না, তখন আপনি কীভাবে নিজেকে চিকিৎসা করাবেন, সেটার জন্য একটা মেডিকেল সিকিউরেশন লাগে, যেটা বাংলাদেশ থেকে করতে কত লাগে, তবে স্পেনে সেটা 150 থেকে 200 ইউরোর মতো লাগে। বাংলাদেশে কত সেটা করতে হয় যদি আপনি বাংলাদেশ থেকে আসেন আর কি। আর যদি অন্য দেশ থেকে যান তো সেই একই রকম 150 থেকে 200 ইউরোর মতো লাগবে বার্ষিক যেটা। এবং আরেকটা হচ্ছে যে আপনার কোনো ধরনের ক্রাইম থাকতে পারবো না, মানে আপনার যে বাংলাদেশে গিয়ে থানা ক্লিয়ারেন্স যেটা বলে সেটা কমপ্লিটলি হোয়াইট থাকতে হইব, কোনো ধরনের থানা ক্লিয়ার সমস্যা হইতে হইব না, কোনো ধরনের কেস বা কোনো ধরনের খারাপ কিছু জড়িত থাকতে পারবেন না। এটা একটা খুবই ইম্পর্টেন্ট যদি আপনারা এই ধরনের বিষয়টা পাইতে চান। এবং এটা আপনার কী করে 12 মাসের জন্য দেওয়া হয়। এটা 12 মাসের মধ্যে আপনাকে, যেহেতু আপনাকে সেখানে কাজ খোঁজার জন্য দিছে, 1 বছরের জন্য দেওয়া হয়, 1 বছরের মধ্যে আপনি একটা কাজ খুঁজে নিতে হইব, ঠিক আছে। 1 বছরের মধ্যে একটা কাজ খুঁজে নিতে হইব। এবং যদি 1 বছরের মধ্যে আপনি একটা কাজ খুঁজে নেন তাইলে ওই যে কাজ খোঁজার বিষয়টা সেটাকে আপনারা কাজের বিষয়তে কনভার্ট করে নিতে পারবেন, মানে আপনার সানাতরের জন্য অপেক্ষা করতে হবে। এটা একটা হিউজ সুযোগ, মানে সানাতরির জন্য অপেক্ষা করতে হইব না, মানে লিগেল হওয়ার জন্য যেই এই টাইমগুলো দেয় সেগুলোর জন্য অপেক্ষা করতে হবে না। আপনি সরাসরি 1 বছর আসিলেন, একটা কাজ পাইছেন, 1 বছরের মধ্যে আপনি কাজের কন্ট্যাক্ট নেবেন, কাজের কন্ট্যাক্ট নিয়ে কি হয়েছে যদি যান এবং এই যে সৌজন্যটা পাইছেন অলরেডি যেটা 1 বছরের জন্য, সেটা নিয়ে গেলে আপনাদেরকে সেটা কাজের সৌজন্য করে দিব, যেটা 3 বছর এবং 5 বছর, সেটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে। যদি ইন্ডিয়াতে মিনিট হয় তাহলে 5 বছর, যদি দেশের মিনিট হয় তাহলে 3 বছর, ঠিক আছে। এটা একটা হিউজ সুযোগ আমি মনে করি আপনাদের সবার জন্য, যেটা যদি এরকম একটা করতে চান আর কি, যারা স্টুডেন্ট পড়ালেখা বা যাদের একটা সার্টিফিকেট আছে তাদের জন্য। এখন হচ্ছে দ্বিতীয় অপরচুনিটি, একটু আগে যেটা বলছিলাম মানে দ্বিতীয় অপরচুনিটি, সেটা হচ্ছে যে কোনো কারণে আপনার একটা সৌজন্য পান নাই, ধরেন আপনাদের সৌজন্য অ্যাপ্লাই করছেন, আপনার সৌজন্যটা রিজেক্ট করে দিচ্ছে, বুঝে নেন কথাটা, রিজেক্ট করে দিছে, তখন আপনারা কি দেশ ছেড়ে চলে যাবেন? না ভাই, সেটা হবে না। এখন আপনাদের একটু যে কথাটা বলছি, মানে কাজ খোঁজার জন্য সৌজন্য বা কাজ খোঁজা, যদি আপনারা বাংলাদেশে থাকেন বা স্পেনের বাইরে থাকেন তাহলে কাজ খোঁজার জন্য ভিসা করতে পারেন। আর যদি অলরেডি স্পেনেতে আসেন তাহলে কাজ খোঁজার জন্য আপনার সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বুঝছেন কোথায় আসতে যেতেছি আমি? মানে আপনার অলরেডি স্পেনে আছেন, অ্যাপ্লাই করছেন সৌজন্যের জন্য, মানে পলিটিক্যাল মাসে যে কোনো একটা করছেন, কিন্তু আপনারা রিজেক্ট হয়ে গেছে। রিজেক্ট হওয়ার কারণে এখন তখন আপনারা এই যে কাজ খোঁজার জন্য সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা অ্যাপ্লাই করে যদি এক বছরের মধ্যে অলরেডি একটা যদি কাজ পান বা অলরেডি আপনার কাজ একটা আছে, এক বছর পরে আপনারা লিগেল হয়ে যেতে পারবেন। কত বড় একটা সুযোগ সেটা আমি বলে বোঝাতে পারতেছি না। এবং এটা খুবই বড় একটা অপরচুনিটি, খুবই বড় একটা অপরচুনিটি। এবং আমি স্পেনকে একটা ধন্যবাদ দিতে চাই, কারণ যখন গোটা ইউরোপের 27টা দেশে 26টা দেশই ডানপন্থের দিকে যাইতেছে, স্পেনই একটা দেশ যেটা বামপন্থের দিকে যাইতেছে এবং বিদেশিদের জন্য হেল্প করার জন্য এই পদক্ষেপগুলো নিছে। এবং গোটা ইউরোপের বাকি দেশগুলো যেগুলো আছে সেগুলো স্পেনকে খুব কাছের থেকে দেখতেছে। তাদের পদক্ষেপ যদি ভালো হয় তইলে অন্য দেশেও এগুলা পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন একটা ভয় আছে যে আমাদের বাঙালির তো অবস্থা খারাপ, সে বাঙালির জানেন তো আমাদের কি ইতালি ভিসা অলমোস্ট বন্ধই করে দিয়েছে, কারণ ডবল ভিসা দিত, ডুপ্লিকেট ভিসা দিত, তারপর কি হয়েছে কাম আয়না এখানে লোকেদের কোনো কাম কাম দিত না, তারপর জাল ডকুমেন্ট দিত। যদি স্পেনে যদি সেটা করেন তাহলে ভাই হয়তো একই অবস্থা হইতে পারে, কারণ যে কাজ খোঁজার জন্য ভিসাটা সেটা আপনারা যদি জাল ডকুমেন্ট দেন, জাল কি যে ইউনিভার্সিটির ডকুমেন্ট এটা সেটা দিয়ে যদি যাইতে চান, যদি ধরা পড়েন তখন স্পেনেও সেটা বন্ধ করে দিব। নিজের হাতে কুড়াল মারিয়েন না, নিজের পায়ে কুড়াল মারিয়েন না, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিয়েন না। এটা একটা সুন্দর একটা পদক্ষেপ, তাই এটা ধ্বংস করিয়েন না দয়া করে। এবং আমি এটা আপনাদেরকে কেন বলতে চাইছি, কারণ যারা ইতালিতে আছেন, অন্যান্য ইউরোপ দেশে বা ইউরোপের বাইরে আছেন, তাদের জন্য একটা সুযোগ এটা, ঠিক আছে? যেমন ওই যে কাজ খোঁজার সৌজন্যটা, সেটা আপনার সাথে সাথে জের মারতে পারেন যদি আপনাদের এখানে বা অন্য কোথাও যদি আপনার নেগেটিভ আসে। এবং অন্যান্য যে সৌজন্যগুলো আছে সেগুলোর কথা তো বলছি। তাই আশা করি বুঝছেন সব কিছু। আজকের ভিডিওটা এমনিও লম্বা হয়ে গেছে, যদি কিছু না বুঝেন তাহলে কমেন্ট করে যান, আর যদি ভিডিওটা ভালো হয় তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন। অনেক বাঙালি ভাই বোন এটার ব্যাপারে জানে না, তাই আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট আপনাদেরকে তাদেরকে বলার এবং জানিয়ে দেওয়ার, ঠিক আছে? যদি চ্যানেল নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করেন, যাতে করে আমি যখন নতুন ভিডিও দিব তখন সেগুলো দেখতে পারেন এবং আমার সাথে থাকতে পারেন। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।